হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আবারও নতুন একটি বাইবেল ভিত্তিক ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আর আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেই বিষয়টি হচ্ছে অনুতাপ বা পাপ স্বীকারের ফলে আমাদের জীবনে কী ধরনের পরিবর্তন আসতে পারে, কিংবা পাপ বা অনুতাপ স্বীকার করবার জন্য যে প্রার্থনা, কী ধরনের প্রার্থনা আমরা করতে পারি। তাই আসুন আর দেরি না করেই আমরা ভিডিওটি শুরু করি। পবিত্র শাস্ত্র অনুসারে যদি আমরা দেখি, অনুতাপ বলিতে পাপের নিমিত্ত দুঃখ এবং পাপ পরিহার করা বুঝাইয়া থাকে। পাপের প্রকৃতি না বুঝিয়া আমরা পাপ ত্যাগ করিব না। প্রাণ হইতে যদি উহা ত্যাগ না করি, তবে জীবনে প্রকৃত কোনো পরিবর্তনই হইবে না। অনেকে অনুতাপের প্রকৃত অর্থ উপলব্ধি করিতে সমর্থন নহে। অনেকে নিজ নিজ পাপের জন্য দুঃখ করিয়া থাকে, এমনকি বাহিরেও সংশোধনের ভাব দেখাইয়া থাকে, কারণ তাহাদের এই ভয় হয় যে অন্যায় করিলে তাহাদের যন্ত্রণা ভোগ করিতে হইবে। কিন্তু ইহাকে বাইবেলোক্ত অনুতাপ বা মন পরিবর্তন বলা যায় না। তাহারা যন্ত্রণা ভোগের জন্য শোক করিয়া থাকে, পাপের জন্য নহে। ঐশ যখন দেখিতে পাইয়াছিলেন যে তাহার জ্যেষ্ঠাধিকার চিরদিনের জন্য শেষ হইল, তখন তাহারও এইরূপ শোক হইয়াছিল। বিলিয়ম পথের মধ্যে নিষ্কচ খড়গহস্ত স্বর্গীয় দূতকে দেখিতে পাইয়া প্রাণনাশক ভয়ের আপন অপরাধ স্বীকার করিলেন, কিন্তু পাপের নিমিত্তে আন্তরিক কোনো অনুতাপ, উদ্দেশ্যের কোনো পরিবর্তন, মন্দ কার্য, কোনো ঘৃণা কিছুই ছিল না। বন্ধুরা, আমরা এখানে ঐশ নামে যে মেয়েটির গল্প শুনলাম, সে বলা হয়েছে সে যে ঐশ স্বর্গদূত দেখে বা স্বর্গদূতের ভয়ে সে তার পাপ স্বীকার করেছে, কিন্তু সে হৃদয় থেকে বা মন থেকে অনুতাপ করেনি।
তো এই ছোট্ট একটু গল্প থেকে আমরা এটা বুঝতে পেরেছি যে আমরা কেবল নিজেরা আমাদের পাপ স্বীকার করি খালি ভয়ের কারণে বা যন্ত্রণা ভোগের কারণে, কিন্তু প্রকৃত রূপে আমরা যে সকল পাপ আমাদের প্রতিবেশী, আমাদের পরিবার প্রতিজনের প্রতি করে থাকি, সে সকল পাপের জন্য অনুতাপ আমরা কখনো হৃদয় থেকে হয়ে থাকি না। কিন্তু আমাদের এই বিষয় ভুলে গেলে চলবে না যে আমাদের যে সৃষ্টিকর্তা প্রভু যীশু খ্রিস্ট, তিনি নিজেও সেই ক্রুশে মৃত্যুবরণ করেছে আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য। আপনি, আমি এবং আমাদের আদি পিতা মাতা যে সকল যারা পৃথিবীতে ছিল, তারা যে সকল বড় বড় পাপ করেছিল, আমাদের প্রত্যেককে পাপের নিমিত্ত প্রভু যীশু খ্রিস্ট তিনি তার নিজের জীবন সেই ক্রুশকাঠে দিয়েছেন। বিনিময়ে আপনি আর আমি নতুন জীবন পেয়েছি। তাহলে আমাদের সৃষ্টিকর্তা যখন আমাদের সহিত আমাদের জন্য তার নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন, যেন আমরা আমাদের পাপ থেকে ক্ষমা পেয়ে নতুন জীবন পেতে পারি, তাহলে আমাদের কি উচিত নয় আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে যে সকল ভুল ভ্রান্তি এবং পাপ আমরা করে থাকি, সেই সকল পাপের জন্য প্রভু যিশুর কাছে ক্ষমা চাওয়া, কিংবা যার বিরুদ্ধে যে পাপ আমরা করে থাকি তার কাছে সেই পাপ স্বীকার করে নেওয়া? প্রিয় বন্ধুরা, আজকের এই পাঠের মূল বিষয় হচ্ছে আপনি, আমি, আমরা যে সকল পাপ করে থাকি, আমরা যেন অবশ্যই সে সকল পাপের ক্ষমা পাই এবং আমরা আমাদের প্রতিবেশী পরিজনের প্রতি যে সকল অন্যায় করে থাকি তার জন্য আমরা তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিই। তাহলে আপনি আমি অবশ্যই ক্ষমা পাব, কারণ আমাদের সৃষ্টিকর্তা প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদের ক্ষমা করতে বা আমাদেরকে তিনি নম্র হতে শিখিয়েছেন। তিনি নিজেও আমাদেরকে ক্ষমা করেছেন। তাহলে অবশ্যই আমাদেরও ক্ষমা করা উচিত এবং আমাদেরও ভুল করলে সেই ভুল স্বীকার করে নেওয়া উচিত। তাই আসুন আমরা যে সকল বড় ভুল করে থাকি সেই সকল ভুলের জন্য প্রভু যিশুর কাছে কিভাবে প্রার্থনা করলে আমাদের সকল পাপ ক্ষমা হয় এবং ঈশ্বর আমাদের সেই প্রার্থনা শোনেন। তো চলুন আর দেরি না করে আমরা সেই প্রার্থনায় প্রবেশ করি।
হে ঈশ্বর, তোমার দয়া অনুসারে আমার প্রতি কৃপা করো, তোমার করুণার বাহুল্য অনুসারে আমার অধর্ম সকল মার্জনা করো, কেননা আমি নিজে আমার অধর্ম সকল জানি, আমার পাপ সতত আমার সম্মুখে আছে। এসব দ্বারা আমাকে শুচি করো, তাহাতে আমি শুচি হইব। আমাকে ধৌত করো, তাহাতে হিম অপেক্ষায় ক্লান্ত হইব। হে আমার ঈশ্বর, আমাতে বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো, আমার অন্তরে সুস্থির আত্মাকে নতুন করিয়া দাও। তোমার সম্মুখ হইতে আমাকে দূর করিও না, তোমার পবিত্র আত্মাকে আমা হইতে হরণ করিও না। তোমার পরিত্রাণের আনন্দ আমাকে পুনরায় দাও, ইচ্ছুক উদার আত্মা দ্বারা আমাকে ধরিয়া রাখো। হে আমার ঈশ্বর, হে আমার ত্রাণকর্তা, হে আমার পরিত্রাণের ঈশ্বর, রক্তপাত দোষ হইতে আমাকে উদ্ধার করো। হে আমার ঈশ্বর, আমি যে আমার ভাইয়ের প্রতি, প্রতিবেশীর প্রতি, আমার পরিবেশ পরিজনের প্রতি যে অন্যায় অপরাধ করেছি, সে সকল অপরাধ তুমি মার্জনা করো, আমাকে তুমি ক্ষমা করো প্রভু। প্রভু, আমার সকল অপরাধ তুমি ক্ষমা করে আমাকে আর একটিবার সংশোধন করবার সুযোগ করে দাও। প্রিয় বন্ধুরা ও ভাইয়েরা, আমরা এইভাবে আর্তনাদ হৃদয়স্থল থেকে প্রার্থনার মাধ্যমে আমাদের পাপ থেকে ক্ষমা পেতে পারি। এবং সর্বপ্রথম আপনি প্রার্থনার পূর্বে যাহার বিরুদ্ধে আপনি পাপ করে থাকেন, অবশ্যই তার কাছেও ক্ষমা চেয়ে নেবেন। সে যদি আপনাকে ক্ষমা করে, তাহলে অবশ্যই ঈশ্বর আপনাকে ক্ষমা করবেন। তাই আমরা খ্রিস্টীয় হিসেবে বা খ্রিস্টের সন্তান হিসেবে ক্ষমা করা এবং ক্ষমা পাওয়া আমাদের প্রত্যেকেরই আবশ্যক। তাই আজকের এই ভিডিওটি এতটুকুই। যদি আমাদের এই সুন্দর ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সকল।